একদিন একটা সোনা একটা লোহাকে বলছে, এই লোহা, আমাকেও হাতুড়ি দিয়া পিটায় আর তোমাকেও হাতুড়ি দিয়া পিটায়, তা আমি তো চিল্লা চিল্লি করি না, তুমি তো চিল্লা চিল্লি করো কেন? বুঝেন না? এরপর লোহা বলছে, ভাই তুমি সোনা, আর তোমাকে যে জিনিস দিয়ে পিটায় ওটা লোহা, সুতরাং সোনা আর লোহার মধ্যে আকাশ জমিন পার্থক্য, কোনো মিল নাই। আর আমিও লোহা, আমাকে পিটায় লোহা, আমি এই জন্য চিৎ-, আমি আর্তনাদ ভাবে চিৎকার করতে থাকি যে আমার গোষ্ঠীর লোক, আমার আত্মীয় আমাকে পিটাচ্ছে রে। নিজের লোক কষ্ট দিলে বড়ই কষ্ট লাগে। যখন হাদিস কোরআন থেকে কথা বলি, মুসলমানেরা যখন বিরোধিতা করে তখন অনেক কষ্ট লাগে। আহারে, এটা কি এতটুকু কোরআনটা বুঝে না? এরা তো নিজে পড়তে পারে না, বুঝাচ্ছি তাও বুঝে না, উল্টা বিরোধিতা করতেছে। কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। তো মনসুর হাল্লাজ রাহিমাহুল্লাহ অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি। এই মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি, এখন যেটা বলতেছি এটা হচ্ছে আপনি ওই মানে আউলিয়াদের জীবনী একটা বই আছে, সেই বইয়ের মধ্যে আপনি এটা পাবেন। জীবনের পৃষ্ঠা আমার নাম্বারটা মনে নেই। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি তিনাকে লোকেরা এই পর্যন্ত মাটির মধ্যে গেঁথে তাকে তাকে পাথর নিক্ষেপ করতেছে, তার চোখে মুখে এসে পাথরগুলো লাগতেছে, কপাল ফেটে ফেটে রক্ত জমিনে পড়ছে, কিন্তু তিনি হাসতেছে। কি ভাই, তিনি হাসতেছে। আর একজন টুপিওয়ালা ব্যক্তি, মাথার টুপি আছে, গায়ে আমার মতন একটা পাঞ্জাবি আছে, ফুলের মালা দিয়া মনসুর হাল্লাজের দিকে ছুঁড়ে মেরেছে। মানে ফুলের মালাটা যেমনে দেওয়া উচিত তেমনে দেয় নাই, দূর থেকে ফুলের মালাটা হাতের মধ্যে গোঠায় নিয়ে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির দিকে এভাবে ছুঁড়ে মেরেছে, গায়ে লাগেও না, টাচও করে নাই। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি কাঁদতেছে, কাঁদতে কাঁদতে তিনি বেহুশ হয়ে পড়ছে। সবাই বলছে, এই হুজুরকে পাথর মারা বন্ধ করো, আগে শুনবো হুজুরের এই কাণ্ডটা কি। হুজুর, আপনাকে আমরা সবাই পাথর মারতেছি, আপনি হাসলেন, আর এই ব্যক্তি আপনাকে ফুল দিয়ে আপনাকে মারলো, আপনি এত কাঁদতেছেন কেন? বলতেছে, আরে বেটা বুঝো না, যারা আমাকে পাথর দিয়ে মারতেছে এরা তো আমাকে চিনে না, আমি যে কি এরা আমার বুঝে না, না বুঝে মারতেছে, এজন্য আমি হাসি আর ভাবি আল্লাহর কি হেদায়েত দান। আর এই টুপিওয়ালা ব্যক্তি, এই ব্যক্তি যে আমার উপরে ফুল দিয়ে নিক্ষেপ করে আমাকে মারলো, এ জানে আমি কি, জানার পরেও সে আমাকে আঘাত করলো, এটা সবথেকে বেশি যন্ত্রণা।